আসসালাম আলাইকুম হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদব আশা করি আপনারা সকলে ভালো আছেন আমিও আপনাদের দোয়া ভালো আছি আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো প্রেমিক বা প্রেমিকা বস করা নকশা প্রেমিক বা প্রেমিকা বস করা নকশা একশো শতাংশ গ্যারান্টি আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন কিন্তু কেউ কাজ করিতে পারে না অনেক জায়গা প্রতারণার শিকার হয়েছেন তারা আর দেরি না করে আমার এই মন্ত্র দ্বারা কাজ করে দেখুন কাজ হবে। এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন আমরা গ্যারান্টি সহকারে কাজই করে থাকি মন্ত্র মন্ত্র উং ওংকার যোগন কেশরী কৃষ্ণ অঙ্কার জননী ফলনা হৃদু আইমোয়া সাত বার এ নকশাটি নিয়ম হলো প্রযোজন সচপাজন গাছের আপাং গাছের শিকার তা তাহাদের পরনের এই নকশা গোচনা কস্তুরি চন্দন দ্বারা ভোজপাতায় নিম্নে অব্যস্ক্রিন সহ শুল্ক পরে ফুক দিয়ে না কামার খোলে ঘরে প্রেমিক বাপমানকে ছোয়াইয়া বাম ধারণ করিনে প্রেমে বস হয় আর যদি আপনার না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আমরা আপনার কাজটি করে একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন একবার কাজ করে দেখুন একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন এই নকশাটি পরীক্ষিত তদবির দ্বারা আমিও অনেক কাজ করছি আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যাতে আমরা যে কোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন এবং আপনাদের যে যেকোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্কিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন আমরা থেকে বারো ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ